Hello everyone. Today we are going to discuss Semester 3 Mechanical Engineering and Engineering Mechanics.
Thank you, Professor Nikita. This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world engineering.
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটা ক্রিকেট বলকে যখন ব্যাট দিয়ে সজোরে মারা হয়, ঠিক ওই মুহূর্তে কি ঘটে? ও যে অসম্ভব গতি, প্রচণ্ড বল আর বলটার বনবনিয়ে ঘোরার খেলা, এর পেছনের আসল বিজ্ঞানটা কি? চলুন আজ আমরা engineering mechanics এর সবচেয়ে মজার একটা বিষয়, কাইনেটিক্স বা গতিবিদ্যার রহস্যটা ভেদ করি। এই যে ব্যাটে বলে লাগার মুহূর্তটা চোখের পলকে ঘটে যায়, তাই না? কিন্তু একজন ইঞ্জিনিয়ারের চোখে এটা শুধু একটা শট নয়, এটা হলো ফোর্স, মোশন আর রোটেশনের একটা জটিল ইন্টারাকশন। এই সবকিছুকে আমরা কিভাবে নিখুঁতভাবে হিসাব করতে পারি, সেটাই হবে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো এই সব জটিল হিসাব শুরু করার আগে আমাদের গতিবিদ্যার ভাষাটা একটু শিখে নিতে হবে, কারণ এই ভাষার বর্ণমালাগুলো ঠিকঠাক জানা থাকলেই আমরা গতির যে কোনো রহস্যের সমাধান করতে পারব। একদম সহজ করে বললে, কাইনেটিক্স আমাদের বলে একটা বস্তু কেন চলে। দেখুন, কাইনেমেটিক্স বলে বস্তুটা কিভাবে চলছে, মানে তার গতি কত, কোন দিকে যাচ্ছে। কিন্তু কাইনেটিক্স তারও গভীরে গিয়ে বলে ওই চলার পেছনের কারণটা কি, মানে কোন বলের জন্য চলছে। এই কেনর উত্তরটাই হলো কাইনেটিক্স। আর এই গতিবিদ্যার পুরো জগতের ভিত্তিটা স্থাপন করে গেছেন একজনই, স্যার আইজ্যাক নিউটন। তার দেওয়া সূত্রগুলি হল আমাদের আসল টুলস, যা দিয়ে আমরা যে কোনো সমস্যার সমাধান শুরু করব। আমাদের প্রথম টুল হল বল বা ফোর্স। সোজা কথায় কোনো কিছুকে ধাক্কা দেয়া বা টানা। আমাদের ক্রিকেট বলের উদাহরণে যদি ফিরে যায়, তাহলে ব্যাটের ওই জোরালো আঘাতটাই হল বল। এরপর আসছে ভর বা মাস, মানে একটা বস্তুর মধ্যে মোট কতটা পদার্থ আছে। ভর কিন্তু আসলে জড়তার পরিমাপ, মানে যে বস্তুর ভর যত বেশি, তাকে নাড়ানো তত কঠিন। ভেবে দেখুন তো, একটা টেনিস বলকে যতটা সহজে মারা যায়, একটা ক্রিকেট বলকে কি ততটা সহজে যায়? যায় না, কারণ ক্রিকেট বলের ভর বেশি। আর ৩ নম্বর ধারণাটা হল ত্বরণ বা অ্যাক্সিলারেশন, মানে কত দ্রুত কোনো বস্তুর বেগ বদলাচ্ছে। ব্যাট লাগার ঠিক পরের মুহূর্তে ক্রিকেট বলটা যে স্থির অবস্থা থেকে প্রচণ্ড গতি পেয়ে গেল, বেগের এই পরিবর্তনের হারটাই হল ত্বরণ। আর নিউটনের দ্বিতীয় সূত্র এই তিনটে জিনিসকে, বল, ভর আর ত্বরণ, একটা অসাধারণ সহজ সম্পর্কে বেঁধে দিয়েছে। আর সেই সম্পর্কটা হল F equals to ma। এই সূত্রটা মনে রাখার একটা খুব সহজ আর মজার উপায় আছে। শুধু মনে রাখুন, বাবা বলতেন বল is equal to ভর গুণ ত্বরণ। এই একটা লাইন কিন্তু ডাইনামিক্সের প্রায় সব সমস্যার দরজা খুলে দিতে পারে। তাহলে মূল পয়েন্টটা কি? এই একটা সূত্রই প্রায় সবকিছুর শুরু। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, F is equal to ma কি আমাদের একমাত্র হাতিয়ার?
নাকি কিছু কিছু সমস্যা সমাধানের জন্য এর চেয়েও সহজ কোনো রাস্তা থাকতে পারে? চলুন এবার আমাদের টুলকিটের দ্বিতীয় টুলটা দেখা যাক। এটা একটা দারুণ কৌশল, যা দিয়ে আমরা একটা জটিল ডাইনামিক্সের সমস্যাকে চুটকিতে একটা স্ট্যাটিক্সের সমস্যায় বদলে ফেলতে পারি। ডিঅলাম্বার্টের নীতিটা অনেকটা জাদুর মতো কাজ করে। এর মূল ধারণা হল একটা চলন্ত সিস্টেমকে একটা কাল্পনিক জড়তা বল বা ইনার্শিয়া ফোর্স দিয়ে এমনভাবে দেখানো যেন সিস্টেমটা আসলে স্থির আছে বা সাম্যাবস্থায় আছে। এই স্লাইডটা ভালো করে দেখুন, কি দারুণ একটা ব্যাপার। বাঁদিকে আছে একটা সাধারণ ডাইনামিক্সের সমস্যা, F is equal to ma। কিন্তু আমরা যদি শুধু ma কে সমীকরণের অন্যদিকে নিয়ে আসি তাহলে কি দাঁড়ায়? F minus ma is equal to 0। এই যে মাইনাস ma, এটাকেই আমরা বলছি ইনার্শিয়া ফোর্স। আর যেই মুহূর্তে আমরা এটা করলাম, সঙ্গে সঙ্গে পুরো চলন্ত সিস্টেমটা একটা স্থির সিস্টেমের মতো হয়ে গেল, যেখানে সব বলের যোগফল শূন্য। ব্যাপারটা অনেক সহজ হয়ে গেল না? এই পদ্ধতিটা বিশেষ করে যখন একাধিক বস্তু একসঙ্গে যুক্ত থাকে, যেমন ধরুন একটা পুলির দুপাশে দুটো ওজন ঝুলছে, তখন দারুণ কাজে দেয়। কারণ তখন আর আলাদা করে প্রতিটা বস্তুর জন্য হিসাব না করে পুরো সিস্টেমটাকে একবারে সমাধান করা যায়। তাহলে জটিল সিস্টেমকে সহজ করার জন্য এই নীতিটা কি খুব কাজের নয়? বেশ, এই কৌশলটা তো দারুণ। কিন্তু যদি এমন হয় যে আমাদের ত্বরণ বা বল বের করার কোনো দরকারই নেই, আমরা শুধু জানতে চাই যে একটা বস্তু একটা নির্দিষ্ট দূরত্ব যাওয়ার পর তার শেষ গতিবেগ কত হবে?
ঠিক এখানেই আসে আমাদের তৃতীয় টুল, কার্যশক্তি নীতি বা ওয়ার্ক এনার্জি প্রিন্সিপল। এটাকে আমরা গতির দুনিয়ার একজন অ্যাকাউন্ট্যান্ট বলতে পারি, যে শুধু শক্তির আয় ব্যয়ের হিসাব রাখে।
এই নীতির মূল কথাটা হলো, আমরা আর বল বা ত্বরণ নিয়ে মাথা ঘামাব না। আমরা দেখব সিস্টেমে কতটা শক্তি ছিল আর কতটা শক্তি খরচ হলো বা যোগ হলো। এখানে কার্য বা ওয়ার্ক ডান হলো সেই শক্তির লেনদেন, আর গতিশক্তির পরিবর্তন হলো আমাদের এনার্জি অ্যাকাউন্টের ফাইনাল ব্যালেন্স।
ধরুন একটা বুলেট একটা কাঠের ব্লকের মধ্যে ঢুকে গেল। এখন বুলেটটা কতটা ভেতরে গিয়ে থামবে সেটা বের করতে আমাদের ত্বরণ মাপার কোনো দরকারই নেই। আমরা শুধু হিসাব করব কাঠের প্রতিরোধ বলটা কতটা নেগেটিভ কার্য করেছে। সেই কাজের পরিমাণটাই হবে বুলেটের গতিশক্তি পরিবর্তনের সমান। তাহলে শুধু শক্তির হিসাব করেই কি আমরা বস্তুর গতি সম্পর্কে জানতে পারি?
আচ্ছা, এতক্ষণ তো আমরা যা আলোচনা করলাম সবই সরল রেখায় চলা বস্তু নিয়ে, কিন্তু আমাদের সেই ক্রিকেট বলটার কথা মনে আছে? ওটা তো শুধু সামনের দিকেই যায় না, নিজের অক্ষের চারপাশে ঘুরতেও থাকে। সেই ঘূর্ণনের হিসাবটা কিভাবে হবে?
চলুন তাহলে এবার আমাদের আলোচনার শেষ ধাপে যাওয়া যাক এবং ঘূর্ণন গতির এই রহস্যটা সমাধান করা যাক।
সবচেয়ে মজার ব্যাপার হল, ঘূর্ণন গতির জন্য আমাদের নতুন করে কিছু শিখতে হবে না। রৈখিক গতির প্রত্যেকটা ধারণারই ঘূর্ণন গতিতে একটা যমজ ভাই আছে। যেমন রৈখিক গতিতে যেটা বল বা ফোর্স, ঘূর্ণন গতিতে সেটাই হলো টর্ক। রৈখিক গতিতে যা ভর বা ম্যাস, ঘূর্ণনের সেটাই জড়তা ভ্রামক বা Moment of Inertia.
এমনকি আমাদের সে বিখ্যাত F equals to ma সূত্রেরও একটা যমজ ভাই আছে, T equals to IA। একই ধারণা, শুধু প্রেক্ষাপটটা আলাদা। তাহলে এতক্ষণের আলোচনায় আমরা গতিবিদ্যা বিশ্লেষণের জন্য আমাদের টুলকিটে তিন তিনটে শক্তিশালী টুল যোগ করে ফেললাম। চলুন সবগুলোকে একবার একসঙ্গে দেখে নিই।
তাহলে দেখুন, একটা সাধারণ ক্রিকেট শটকে বিশ্লেষণ করার জন্য একজন ইঞ্জিনিয়ারের হাতে তিনটে ভিন্ন কিন্তু সমান শক্তিশালী রাস্তা আছে। নিউটনের সূত্র হল একদম সরাসরি পদ্ধতি, ডিয়ালাম্বার্টের নীতি হল একটা স্মার্ট শর্টকাট, আর কার্যশক্তি নীতি হল শক্তির দৃষ্টিকোণ থেকে সমস্যাটাকে দেখা। কোন সমস্যায় কোনটা ব্যবহার করতে হবে, সেটাই হলো আসল engineering.
তো সবশেষে মনে প্রশ্ন আসতেই পারে যে এই কয়েকশো বছর পুরনো সূত্রগুলো শিখে আজ আমাদের কী লাভ? আসল কথাটা হলো, এগুলো শুধু পরীক্ষার জন্য নয়, এগুলোই হলো আমাদের আধুনিক প্রযুক্তির মূল অপারেটিং সিস্টেম। একটা গাড়ি দুর্ঘটনার সময় যাত্রীকে সুরক্ষিত রাখার ডিজাইন থেকে শুরু করে একটা রোবোটিক হাতের নিখুঁত চালনা, একটা রোলার কোস্টারের রোমাঞ্চকর বাঁক বা মঙ্গল গ্রহে রকেট পাঠানো, সব কিছুর পেছনেই কিন্তু লুকিয়ে আছে কাইনেটিক্সের এই চিরন্তন নীতিগুলো। এগুলোকে ভালোভাবে বোঝা মানে শুধু একটা কোর্স পাস করা নয়, এর মানে হল ভবিষ্যতের প্রযুক্তি তৈরির ভাষাটা শেখা। আর তাই এই পুরনো নীতিগুলোই কিন্তু আগামী দিনের উদ্ভাবনের পথ দেখিয়ে যাবে।